আল্লাহ নবী মদিনার আনসারী সাহাবীদেরকে বলে রেখেছিলেন, এ সাহাবীরা, তোমাদের খেজুরের বাগানের ফেতরার খেজুর, যাকাতের খেজুর যা হবে আমার এই মসজিদে নববীতে নিয়ে আসবে। আমার মাদ্রাসার ছাত্ররা এর থেকে তাদের পেট ভরবে, এর থেকে তাদের খাওয়ার ব্যবস্থা হবে। আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে একটা দড়ি টাঙিয়ে দিয়েছিলেন, একটা দড়ি টাঙিয়ে দিয়েছিলেন। সাহাবী হুজুররা কেউ এক কাঁদি খেজুর, কেউ দু কাঁদি খেজুর, যার যেমন সামর্থ্য হতো, কাঁচা খেজুর, ডাসা খেজুর, আধ পাকা খেজুর সাহাবী হুজুররা ওই দড়িতেই টাঙিয়ে দিতেন। বাগান থেকে কেটে নিয়ে এসে ওই মদিনার মসজিদ দড়িতে টাঙিয়ে দিতেন, টাঙানো থাকতো ওখানেই। আল্লাহ নবী মদিনার মসজিদে এসে নামাজ পড়তেন। নামাজ পড়ানোর পরে এবার ছাত্রদের ডাকতেন। এবার ওই কাঁদি থেকে কারো হাতে দুটো খেজুর, কারো তিনটে, যে যেমন খায় তাকে আল্লাহ পাকের রসুল দিয়ে দিতেন আর বলতেন, বাবা এর উপরে এক গ্লাস পানি খেয়ে নাও। ছেলেরা শুনতে পাচ্ছে আমার কথা? হ্যাঁ, তাহলে সেই মাদ্রাসার কি অবস্থা ছিল। আর আল্লাহ পাক এখন আমাদেরকে তো একেবারে রাজপুত্রের মতো খাওয়াচ্ছে, তাই না? হ্যাঁ, মাশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটা আমাদের সৌভাগ্য যে হিন্দুস্তানের জমিন এ এত পবিত্র জমিন, যে এই জমিনে যে আজকে তেরোশো বছর পর্যন্ত এখানে কোরআন ও হাদিসের যারা তালেব এলেম, কোরআন ও হাদিসের যারা ছাত্র, তাদেরকে এই দেশের মানুষ আজ পর্যন্ত তাদেরকে সম্মানই করে আসছে। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত বাকি রাখেন সকল, আল্লাহুম্মা আমিন। দেখো, আমি যখন পড়াশোনা করেছি তখন তো এত সুন্দর সুন্দর মাদ্রাসা ছিল না বাবু। এত বড় বড় মাদ্রাসা থাকলে হয়তো আমাদের এত কষ্ট করে উত্তরপ্রদেশে যেতে হতো না। তো আমি উত্তরপ্রদেশের প্রথম যে মাদ্রাসায় গিয়েছিলাম সেটা ছিল বাদশাহ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহি তৈরি করা একটা মসজিদ, আর সেই মসজিদের চতুর্পাশে মাদ্রাসা, মধ্যখানে মসজিদ, চতুর্পাশে সব মাদ্রাসার বিল্ডিং। যে বিশ্বনবীর এই মাদ্রাসার ছাত্র সংখ্যা কত ছিল, তো এ সম্পর্কে উনি বলেছেন কম বেশি পাঁচশো। কম বেশি কত? পাঁচশো। তবে পাঁচশো একসঙ্গে হাজির থাকতো না, হয়তো নাম ছিল পাঁচশো জনের, কিন্তু সবাই একই সঙ্গে থাকতে পারতেন না। যেহেতু সেই সময় তো এত সুন্দর আমাদের রোহন্ডা মাদ্রাসার যে ব্যবস্থাপনা, এত সুন্দর ব্যবস্থাপনা তো ছিল না, তাই না? আমাদের এখানে মাশাআল্লাহ খাওয়া দাওয়ার কি সুন্দর ব্যবস্থা, থাকার, হ্যাঁ হ্যাঁ। আর আল্লাহ পাকের নবীর যে মাদ্রাসা ছিল, সেই মাদ্রাসার উপরে তো ছাদও ছিল না।
আমরা তো তোমাদের তো দোতলা ঘরে রেখে দিয়েছি, তাই না? আর নবীর মাদ্রাসার ছাত্ররা কোথায় থাকতো? ফাঁকা জায়গায়, সে ছাদ ছাদও ছিল না। আসাবে সুফা হুজুররা যেখানে থাকতেন। আর খাওয়া দাওয়ার কথা শুনবে? খাওয়া দাওয়ার কথা শুনবে? তো ওই মাদ্রাসার ছাত্র, তার নাম হযরত আবু হুরাইরা। তার নাম কি? হযরত আবু হুরাইরা, আনাস ইবনে মালিক, এসব ওই মাদ্রাসার ছাত্র। তো হযরত আবু হুরায়রা বলছেন যে আমাদের দিনের পর দিন খাওয়া হতো না। ওই মাদ্রাসার কোনো বাকায়দা বোর্ডিং ছিল না। আমাদের রোহন্ডা মাদ্রাসায় কি সুন্দর বোর্ডিং, তাই না? সব সময় খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই। তো ওই মাদ্রাসার ছাত্র হযরত আবু হুরায়রা বলছেন আমাদের দিনের পর দিন খাওয়া হতো না। আবু হুরায়রা বলছেন যে আমি না খেয়ে অনেক সময় বেহুশ হয়ে যেতাম। কি হয়ে যেতাম? বেহুশ হয়ে যেতাম। তো মদিনা শরীফের লোকেরা মনে করতো এই বাচ্চাটার মনে হয়, এই ছেলেটার মনে হয় কোনো রোগ আছে। অনেক সময় দেখবে অনেক মানুষ বেহুশ হয়ে পড়ে যায়, ভিড়মি খেয়ে পড়ে যায়। তো মদিনা শরীফের মানুষেরা মনে করতো যে আমার ব্যাধি আছে, রোগ আছে। আল্লাহ নবী সাহাবী বিশ্বনবীর ওই মাদ্রাসার ছাত্র হযরতে আবু হুরায়রা তিনি বলছেন আমার কোনো ব্যাধি ছিল না, আমার কোনো রোগ ছিল না, আমি ভিড়মি খেয়ে বেহুশ হয়ে পড়ে যেতাম একমাত্র খিদের কারণে। আল্লাহু আকবার। ক্ষুধার যন্ত্রণায় আমি বেহুশ হয়ে যেতাম। তো আমরা তোমাদের জন্য তো সুন্দর ব্যবস্থা করেছি, তাই না? তোমরা মাদ্রাসা থেকে পালায় পালিয়ে চলে যাবে নাকি? হ্যাঁ মুজাফফর সাহেব, কেউ পালিয়ে চলে যাচ্ছে নাকি? হ্যাঁ কথা বলছ? হ্যাঁ, একদিনের ঘটনা শোনাই। আল্লাহ আবু বকর সিদ্দিককে সালাম দিয়ে দাঁড় করিয়ে দিলাম। সালাম দিয়ে দাঁড় করিয়ে আমি আবু বকর সিদ্দিককে বললাম, আবু বকর, তুমি কি আমাকে কোরআন শরীফের ওই আয়াতটা শিখিয়ে দেবে? ওই আয়াতটা একটু বলো। আবু হুরায়রা বলছেন, অথচ আবু বকরের থেকে ওই আয়াতটা আমার বেশি মুখস্থ আছে। তবুও বলছি কেন? যে আবু বকর সিদ্দিকের সঙ্গে কিছুটা সময় কাটানোর জন্য কথাবার্তা হবে, আর আবু বকর সিদ্দিক আবার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারবে যে আমি ক্ষুধার্ত। আবু বকর সিদ্দিক আয়াতটা পড়ে শুনে দিলেন, কিন্তু আবু বকর সিদ্দিক বুঝতে পারলেন না, পাশ কাটিয়ে চলে গেলেন। হযরত আবু হুরায়রা তিনি বলেন, আমি আবার দাঁড়িয়ে আছি। এবারে ওমরে ফারুক মসজিদ থেকে বার হয়েছেন। আমি ওমরে ফারুককে সালাম দিলাম। সালাম দেওয়ার পরে ওমরে ফারুককে রাস্তায় দাঁড় করালাম। আমি আবু হুরায়রা বলতে লাগলাম, এ ওমর, অমুক আয়াতটা কোরআন পাকের আমাকে একটু শিখিয়ে দেবে। আবু হুরায়রা বলছেন, ওই আয়াতটা ওমর ফারুকের থেকে বেশি আমার মুখস্থ আছে, কিন্তু আমি ওমর ফারুককে দাঁড় করিয়ে দিলাম যাতে করে আমার সঙ্গে কথা বলতে বলতে বুঝতে পারে আমি ক্ষুধার্ত আছি।
ওমরে ফারুক আয়াতটা বলে দিলেন, কিন্তু আমার মতলব বুঝতে পারলেন না। ওমরে ফারুক পাশ কাটিয়ে চলে গেলেন। এবারে তিন নম্বর যিনি মসজিদ থেকে বার হলেন তিনি হলেন দিন দুনিয়ার বাদশাহ রহমাতুল্লিল আলামিন। তিনি আমার চেহারা দেখেই বুঝতে পেরেছেন আবু হুরায়রা বড় ক্ষুধার্ত আছে। আবু হুরায়রা বাবা খিদে লেগেছে তাই না? হ্যাঁ, চলো দেখি বাড়ি দেখি চলো। আল্লাহ নবী আমাকে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে গিয়ে বললেন, দেখো একটু সন্ধান করে দেখো বিবিদের কাছে কেউ কিছু হাদিয়া দিয়ে গেছে কিনা। সন্ধান নিয়ে জানা গেল কোনো এক বিবির কাছে পড়োশি এক পেয়ালা দুধ দিয়ে গেছেন, এক পেয়ালা দুধ। তো দুধটা আল্লাহ নবী দরবারে হাজির করতে বললেন। দুধটা নিয়ে আসা হলো। আবু হুরায়রা খুব খুশি, মনে করছে এক পেয়ালা দুধ আমি সব খাবো। আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা যাও তো মাদ্রাসার ছাত্রগুলো এদিক ওদিকে ছড়িয়ে সব ডেকে নিস। আবু হুরায়রা বলছেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন লোক হবে, ছাত্র হবে। এবারে আমার তখন আমার তো তখন মনে মনে হচ্ছে যে যা, ও আর এক ফোঁটাও পাবো না, অতগুলো ছেলে আর এক পেয়ালা দুধ, ও কি আমার শেষ পর্যন্ত হবে? কিন্তু দিন দুনিয়ার বাদশাহ আমাকে অর্ডার করেছেন, তো নবীর হুকুম তো অবাধ্য করা যাবে না, আমাকে শুনতেই হবে। আমি এদিক ওদিকে ছুটে ছুটে বলো, এই আহলে সুফাওয়ালা, এই জলদি চলো জলদি চলো, হাইয়া হালাম বিকুম, তাড়াতাড়ি এসো। কেন? আল্লাহ পাকের নবী তোমাদেরকে ডেকেছেন। তো সবাই চলে এসেছে, সবাই এসে গেছে। আল্লাহ পাকের রসুল সবাইকে বললেন, সবাইকে এখানে লাইন দিয়ে বসিয়ে দাও। লাইন দিয়ে বসিয়ে দেওয়া হলো। দেখো অনেক মাদ্রাসায় আছে না একসঙ্গে খাওয়ানোর জি নিয়ম, তো সব ছাত্ররা বসে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, দিন দুনিয়ার বাদশাহ আমার দিকে তাকিয়ে বলছে, আবু হুরায়রা বিসমিল্লাহ বলে এইসব ছাত্রদের মুখে দুধের বাটি ধরো। এখনও কিন্তু আবু হুরায়রাকে প্রথমে খেতে বলছেন না, দুধ কে খাচ্ছে? অন্যান্য তালেব ইলম যারা ছিল তারা সব লাইন দিয়ে বসিয়ে দিয়েছে। হযরত আবু হুরায়রা তিনি বলছেন, আমি বিসমিল্লাহ বলে মাদ্রাসার তালেবে ইলমদের মুখে দুধের পেয়ালা ধরেছি। একজন তালেব ইলম দুধ খেতে খেতে প্রাণ ভরে দুধ খেয়ে নিল। তারপরের তালেব ইলমকে আবার দুধ খাওয়াতে খেতে দিলাম, সেই তালেব ইলম তিনিও দুধ খেয়ে নিলেন। তারপরে এইবারে পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন হবে কম বেশি, সবাই প্রাণ ভরে ওই দুধের পেয়ালা থেকে দুধ প্রাণ ভরে দুধ খেয়ে নিল। সর্বশেষে এবারে আল্লাহ পাকের নবী আমার দিকে মুচকি হেসে বলছেন, আবু হুরায়রা দুধের পেয়ালাটা আমার কাছে দাও। আল্লাহ পাকের নবী দুধের পেয়ালাটা হাতে নিলেন, হাতে নিয়ে বললেন, এবারে আবু হুরায়রা তুমি প্রাণ ভরে দুধ খেয়ে নাও। হযরত আবু হুরায়রা এবারে দুধের বাটিতে মুখ দিয়েছে। আবু হুরায়রা বলছেন, আমি এত দুধ খেলাম, এত দুধ খেলাম, দুধ খেতে খেতে শেষ পর্যন্ত ভিতরে আর দুধ আমার পৌঁছায় না, এত দুধ আমি খেয়ে ফেলেছি। দুধ খেতে খেতে যখন আমার খাওয়া হয়ে গেছে, আল্লাহ নবীর কাছে অবশিষ্ট দুধের পেয়ালা আমি দিয়ে দিলাম। এবারে আল্লাহ পাকের নবী তিনিও প্রাণ ভরে দুধ খেলেন। দুধ খাওয়ার পরে হযরত আবু হুরায়রা তিনি বলছেন, আমি দুধের পেয়ালার দিকে তাকিয়ে দেখি আগে যতটা দুধ ছিল এখনো ততটাই রয়ে গেছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রসুলের এখানে একটা মুজিজা জাহির হলো। তো আমি আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে বিশ্বনবীর ওই মাদ্রাসায় কোনো বোর্ডিং ছিল না। মাশাআল্লাহ, আমাদের রোহন্ডায় মাদ্রাসায় কি সুন্দর বোর্ডিং সিস্টেম, দুবার তিনবার করে খেতে দেওয়া হয়, তাই না? ছেলেরা খেয়ে খেয়ে অনেক সময় কি হয়ে যাচ্ছে, পেট খারাপ হয়ে যায়, তাই না? হ্যাঁ, তো বেশি খাবে না। আমাদের হুজুররা বলতেন যে যে বেশি খাবে তার ঘুম ধরবে, তার কি হবে, পেট ভারী হয়ে গেলে তখন কি হবে, ঘুম ধরবে না? ঘুম ধরবে, ঘুম আসবে। আর ঘুম আসলে পরে আর পড়া হবে? পড়া হবে না। আমাদের হুজুর কেবল আমাদের যারা আমাদের যারা শিক্ষক হুজুর ছিলেন, ওই পড়াতে পড়াতে অনেকে ঘুমিয়ে পড়তো, পড়াতে পড়াতে অনেকে ঘুমিয়ে পড়তো, হাদিস শরীফ পড়তে পড়তে ক্লাস ঘরের ভিতরে, হ্যাঁ দরসগার ভিতরে। তো বলতেন, বাবা পানি কম করে খাবে। কি খাবে? পানি একটু কম করে খাবে, হ্যাঁ দরসে বসার সময়। তো এ ছিল বিশ্বনবীর মাদ্রাসার হাল হাকিকত, তোমাদেরকে আমি জানালাম। যে আর কি নিয়ম ছিল, আল্লাহ পাকের রসুল মদিনার আনসারি সাহাবি হুজুররা তারা বেশিরভাগ খেজুরের বাগানে চাষ করতেন, খেজুর বাগান ছিল বেশি। এখনও মদিনা শরীফে খেজুর বাগান আছে, আল্লাহু আকবার। আমি গিয়েছিলাম, তো আমি যাওয়ার পরে একটু ঘোরাঘুরি করলাম, তো দেখছি এখনও মদিনা শরীফে খেজুর বাগান, কি সুন্দর। তাহলে আল্লাহ নবী জামানাতে কি সুন্দর খেজুর বাগান দিয়ে পুরো মদিনা শরীফটা সাজানো ছিল। আল্লাহ নবী মদিনার আনসারি সাহাবীদেরকে বলে রেখেছিলেন, এ সাহাবীরা, তোমাদের খেজুরের বাগানের ফেতরার খেজুর, যাকাতের খেজুর যা হবে আমার এই মসজিদে নবীতে নিয়ে আসবে, আমার মাদ্রাসার ছাত্ররা এর থেকে তাদের পেট ভরবে, এর থেকে তাদের খাওয়ার ব্যবস্থা হবে। আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফে একটা দড়ি টাঙিয়ে দিয়েছিলেন, একটা দড়ি টাঙিয়ে দিয়েছিলেন। সাহাবী হুজুররা কেউ এক কাঁদি খেজুর, কেউ দু কাঁদি খেজুর, যার যেমন সামর্থ্য হতো, কাঁচা খেজুর, ডাসা খেজুর, আধ পাকা খেজুর সাহাবী হুজুররা ওই দড়িতেই টাঙিয়ে দিতেন।
বাগান থেকে কেটে নিয়ে এসে ওই মদিনার মসজিদ দড়িতে টাঙিয়ে দিতেন, টাঙানো থাকতো ওখানেই। আল্লাহ নবী মদিনার মসজিদে এসে নামাজ পড়তেন। নামাজ পড়ানোর পরে এবার ছাত্রদের ডাকতেন। এবার ওই কাঁদি থেকে কারো হাতে দুটো খেজুর, কারো তিনটে, যে যেমন খায় তাকে আল্লাহ পাকে রসুল দিয়ে দিতেন আর বলতেন, বাবা এর উপরে এক গ্লাস পানি খেয়ে নাও। ছেলেরা শুনতে পাচ্ছে আমার কথা? হ্যাঁ, তাহলে সেই মাদ্রাসার কি অবস্থা ছিল, আর আল্লাহ পাক এখন আমাদেরকে তো একেবারে রাজপুত্রের মতো খাওয়াচ্ছে, তাই না? হ্যাঁ, মাশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটা আমাদের সৌভাগ্য যে হিন্দুস্তানের জমিন এ এত পবিত্র জমিন, যে এই জমিনে জি আজকে তেরোশো বছর পর্যন্ত এখানে কোরআন ও হাদিসের যারা তালেব এলেম, কোরআন ও হাদিসের যারা ছাত্র, তাদেরকে এই দেশের মানুষ আজ পর্যন্ত তাদেরকে সম্মানই করে আসছে। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত বাকি রাখেন। সকল আল্লাহুম্মা আমিন। দেখো, আমি যখন পড়াশোনা করেছি তখন তো এত সুন্দর সুন্দর মাদ্রাসা ছিল না বাবু। এত বড় বড় মাদ্রাসা থাকলে হয়তো আমাদের এত কষ্ট করে উত্তরপ্রদেশে যেতে হতো না। তো আমি উত্তরপ্রদেশের প্রথম যে মাদ্রাসায় গিয়েছিলাম সেটা ছিল বাদশাহ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহি তৈরি করা একটা মসজিদ, আর সেই মসজিদের চতুর্পাশে মাদ্রাসা, মধ্যখানে মসজিদ, চতুর্পাশে সব মাদ্রাসার বিল্ডিং। তো সেই শহরের লোক তালেব এলেমদের এত ভালোবাসে, এত ভালোবাসে যে মানে ওখানে বোর্ডিংই চলতো না, মানে বোর্ডিংয়ে খুব বেশি রান্না করতে হতো না। প্রতিদিনই কোনো না কোনো একজন ধনী মানুষ তিনি মাদ্রাসার সব তালেব এলেমদেরকে বাড়িতে নিয়ে গিয়ে নেমন্তন্ন করে খেতে দিতেন। আর শুনবে, বৃহস্পতিবার মানে জুমে রাত, বৃহস্পতিবার মানে কি? জুমে রাত মানে জুম্মার রাত। তো জুমে রাত আসলে পরে আমাদের হুজুররা মানে খাতা কলম নিয়ে বসে যেত। এবারে আমরা দাওয়াত খেয়ে খেয়ে আর পারতাম না, তো এবারে লুকিয়ে পড়তাম। কত খাবে? তো আমরা লুকিয়ে পড়তাম, হুজুর যেন নাম ধরে আর না ডাকে। আল্লাহু আকবার, এত সম্মান তারা করতেন যে। এবং এটা হচ্ছে বর্তমানে যে আলিগড়, শুনেছো? আলি আলিগড় বলে একটা জায়গা আছে না, আলিগড়ের পাশেই, হ্যাঁ, জায়গাটার নাম গুলাউঠি। এই শহরটার নাম কি? গুলাউঠি শহর, সুন্দর একটি শহর। তো আমি যে কথা বলছিলাম, আল্লাহ পাকের রসুলের মাদ্রাসা ছাত্র সংখ্যা কম বেশি পাঁচশো ছিল। এই জন্য যখন কোনো মাদ্রাসা কায়েম করা হয় তো মাদ্রাসার যারা কর্তৃপক্ষ তারা কি মনে করে, আল্লাহ কমসে কম পাঁচশো ছাত্র হয়ে যাক, কমসে কম পাঁচশো ছাত্র হয়ে যাক। জি, তো তোমরা মাদ্রাসার ছাত্র, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। সুন্নত মোতাবেক তোমরা সব বসে আছো, মাশাআল্লাহ, সকলের মাথায় পাগড়ি। আমার তো মনটা আজকে খুশি হয়ে যাচ্ছে এই মাদ্রাসার পরিবেশ দেখে। আল্লাহ পাক আমাদের মাদ্রাসার ছাত্রদের ইলম ও আমলে আল্লাহ পাক তারাক্কি নসিব করুন। সকল বলি আল্লাহুম্মা আমিন। আমার মাদ্রাসার ছাত্ররা ভালো করে শুনবে। আল্লাহ রাব্বুল আলমিনের হাবিব বিশ্বনবী জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের সম্পর্কে বা যারা মাদ্রাসার ছাত্র তাদের সম্পর্কে কত সুন্দর কথা শুনিয়েছেন, তাই না? তোমরা অনেকে শুনেছ।
ওয়াইনাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। অন্য হাদিস শরীফের অন্য জায়গায় এসেছে, আল্লাহ নবী সাহাবী হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন আবু দারদা? হ্যাঁ, এই আবু দারদা কে? ওই আসাবে সুফফা ওই মাদ্রাসার ছাত্র ছিলেন এক সময়। হযরতে আবু যার গিফারি। হ্যাঁ শোনো, ওই মাদ্রাসার ছাত্রদের কিন্তু একই রকম বয়স ছিল না, কিন্তু এখানে যেরকম একই রকম বয়স হয়েছে না, কম বেশি, হ্যাঁ, কিন্তু ওই মাদ্রাসার ছাত্রদের বয়স একরকম ছিল না। যেখানে দশ বছরের ছাত্র, আবার সেখানে ষাট বছরের ছাত্র ছিল। কথা বুঝেছ? আচ্ছা, এর দ্বারা একটা কথা প্রমাণ হচ্ছে যে জ্ঞান অর্জনের জন্য বয়সের কোনো সময়সীমা নেই। সুতরাং আজকের যুগের সমাজ বিজ্ঞানী যারা, আজকের যুগের যারা এই শিক্ষা নিয়ে গবেষণা করেছে, তারাও বিশ্বনবীর এই থিওরি মানতে তারা বাধ্য যে জ্ঞান অর্জনের জন্য কোনো সময়সীমা থাকবে না। সুতরাং ইদানিং বড় বড় হাই স্কুলগুলোতে চল্লিশ পঁয়তাল্লিশ বছরের ছাত্র তারা মাধ্যমিকে ভর্তি হচ্ছে, মুক্ত বিদ্যালয় খুলে দেওয়া হয়েছে। তাহলে বিশ্বনবীর থিওরি ঠিক ছিল না ঠিক ছিল? অবশ্যই ঠিক ছিল। তাই আজকে যুগের যারা শিক্ষা বিজ্ঞানী তারা পর্যন্ত মানতে বাধ্য। কথা বলছ? হ্যাঁ, তো যে কথা বলছিলাম, আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বিশ্বনবীর ইন্তেকাল করার পরে দামেস্কে চলে গিয়েছিলেন। কোথায়? দামেস্ক। দামেস্ক মানে বর্তমানে যে প্যালেস্টাইন, যেখানে যুদ্ধ চলছে, বুঝেছেন না? হ্যাঁ, মুসলমানদের সঙ্গে ইহুদিদের যুদ্ধ। কাদের যুদ্ধ? ইহুদি। মুসলমানদের সঙ্গে ইহুদিদের যুদ্ধ হচ্ছে ওখানে। তো ওই সাহাবী হযরত আবু দারদা বিশ্বনবীর ইন্তেকাল করার পরে উনি দামেস্কে চলে গিয়েছিলেন। তো এবারে শুধু উনি নন, বেশিরভাগ সাহাবী মদিনা শরীফ থেকে প্রত্যাবর্তন করে হিজরত করে দামেস্ক ও সিরিয়া তথা শাম দেশে চলে গিয়েছিলেন। এবং দেখো, ওই শাম দেশ বর্তমান যে জায়গাগুলোতে যুদ্ধ হচ্ছে না, যেখানে যুদ্ধ চলছে, রক্তক্ষয়ী যুদ্ধ, এই সমস্ত এলাকায় সাহাবী হুজুরদের মাজার মাজার শরীফ আছে। দেখো, তোমরা শুনবে পত্রপত্রিকায় যে মানে হামাসরা অ্যাসকোলন শহরে অ্যাটাক করেছে। হামাসরা, হামাস যোদ্ধারা অ্যাসকোলন শহরে হামলা করেছে। তো এই অ্যাসকোলন না, ওটা হচ্ছে আসকালান। ওটা কি? আসকালান। তার মানে বুখারী শরীফের যে ভাষ্য কিতাব ফাতহুল বারির লেখক হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির জন্মভূমি ওই শহর, কিন্তু শয়তান ইহুদিরা পুরো শহরটা দখল করে রেখেছে ওরা। এই সেই আসকালান, ও অ্যাসকোলন নয়, আসকালান, হাফেজ ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহির জন্মভূমি ওটা। তো এই সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু দামেস্কে চলে গিয়েছিলেন। তো এবারে মদিনা শরীফ থেকে একজন ছাত্র দামেস্কে যাচ্ছে পড়তে। কার কাছে? সাহাবী হযরত আবু দারদার কাছে হাদিস শরীফ পড়তে যাচ্ছে। আল্লাহু আকবার! কোথায় মদিনা শরীফ, কোথায় দামেস্ক। আচ্ছা, এই ছাত্রের নাম কি? কাসির ইবনে কায়েস কিংবা কাইস ইবনে কাসির, আলা ইখতিলাফিল আকওয়াল আলা ইখতিলাফির রিওয়ায়া। আন কাইস ইবনে কাসির ক্বালা কুনতু জালিসান ফি মসজিদি দিমাশকা মা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত কাসির ইবনে কায়েস তিনি বলেন, আমি বিশ্ব নবী সাহাবী হযরত আবু দারদার সঙ্গে দামেস্কের মসজিদে বসেছিলাম। দামেস্কের মসজিদে আমি বসেছিলাম মা আবি দারদা, সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে। ফাজাহু রাজুলুন, হঠাৎ করে এক ব্যক্তি এসে তিনি বললেন, ইন্নী জিতুকা মিন মাদিনাতির রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসুহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জিতু লিহাজাতিন। সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বসে আছেন, এক ব্যক্তি এসে হাজির। তিনি বলছেন, আমি মদিনাতুর রসুল থেকে আসছি, তার মানে মদিনা শরীফ থেকে আসছি। অনেক রাস্তা, কি ব্যাপার আপনি এত দূর থেকে আসছেন? বলছে, হ্যাঁ আমি এত দূর থেকে আসছি, আপনার কাছে বালাগানি, আমার কাছে সংবাদ এসছে যে আপনি একটা হাদিস বয়ান করেন বিশ্বনবী থেকে। লি হাদিসিন, একটা হাদিসের জন্য আমি এসেছি আপনার কাছে মদিনা শরীফ থেকে সফর করে, এবং আমি শুনেছি নাকি ওইটা আপনি বিশ্বনবীর থেকে বর্ণনা করেন। আন্নাকা তুহাদ্দিসুহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা জিতু লিহাজাতিন, আমি কোনো ব্যবসার উদ্দেশ্যে আসিনি, আমি কোনো দেশ ভ্রমণ করার উদ্দেশ্যে আমি আসিনি, কোনো জিনিস দেখার জন্য আমি এখানে আমি আসিনি। তো তখন সাহাবী আবু দারদা তানাকে বললেন যে হ্যাঁ আমি তোমাকে হাদিস শোনাবো, বসো। সাহাবী তখন ওই ওই লোকটা তখন সেখানে বসে গেল। তাবি হবেন উনি, তাবি হবেন কেন? যেহেতু সাহাবিকে যারা দেখেছেন ইমানের হালতে, আর ইমানের হালতে যাদের ইন্তেকাল হয়ে গেছে তাদেরকে কি বলা হয়? তাবি বলা হয়। তো এ তাবি হুজুর সাহাবি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে এই কথা যখন বললেন, তো আল্লাহ নবী সাহাবি আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এবারে হাদিস বলতে শুরু করলেন। মা জিতু লিহাজাতিন, আমি কোনো প্রয়োজনে আসিনি, আমি বিশ্বনবীর হাদিস শোনার জন্য আপনার কাছে এসেছি। ফকালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা তারিকান ইয়াতলুবু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তারিকান ইলা তুরু ইলা তুরুকিল জান্নাতি।
তার মানে এই হাদিস শরীফটা এইভাবে শোনালেন যে আপনি তো সেই মদিনা শরীফ থেকে এই দামেস্কে এসেছেন, তো কিসের জন্য? এলেম বা শরীয়তের জ্ঞান অন্বেষণ বা হাসিল করার জন্য। তো আমি এ সম্পর্কে আমি তোমাকে হাদিসটা শোনাই, শোনো। আল্লাহ পাকের নবী বলেছেন, মান সালাকা তারিকান, যদি কোনো ব্যক্তি বাড়ি থেকে বার হলো, বাড়ি থেকে রওনা হলো তালেবে ইলমের জন্য, ইলম অর্জন করার জন্য, শরীয়তের জ্ঞান হাসিল করার জন্য, সাহালাল্লাহু লাহু তারিকান মিন তুরুকিল জান্নাতি, আল্লাহ পাক তাকে জান্নাতে যাওয়ার যত রাস্তা আছে সমস্ত রাস্তার মধ্যে যে কোনো একটা রাস্তা আল্লাহ পাক তার জন্য সহজ করে দেবেন। সাহালাল্লাহু লাহু তারিকাম মিন তুরুকিল জান্নাহ। আল্লাহ পাকের রাসূল এ সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু আনহু ওনাকে এই কথা বললেন। আবার কি বললেন? আমি আল্লাহ পাকের নবীর কাছে আরও শুনেছি, ওয়াইন্নাল আলিমা ওয়াইন্নাল মালাইকাতা লাতাযাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলমি। আল্লাহ নবী বলেছেন, নিশ্চয়ই আল্লাহর ফেরেশতারা তালেবে ইলমদের জন্য তারা তাদের নূরের ডানা বিছিয়ে দেন। সকলে বলি সুবহানাল্লাহ। যারা তালেব ইলম তাদের জন্য ফেরেশতারা নূরের ডানা তাদের জন্য বিছিয়ে দেন। আমরা সেই নূরের ডানা দেখতে পাই না, নূরের ডানা আমরা দেখতে পাই না, কিন্তু যে প্রকৃত তালেব ইলম আল্লাহ রসুল বলছেন তার জন্য ফেরেশতারা নূরের ডানা বিছিয়ে দেয়। লাতাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলমি ওয়াইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। আল্লাহ রসুল আরো বললেন, আলেমের জন্য যারা শরীয়তের এলেম শেখে তারা হলো আলেম। আলেমের জন্য জমিন আসমানে যা কিছু আছে সকলেই তার জন্য। জমিন আসমানে যা কিছু প্রাণী জগৎ আছে সমস্ত প্রাণী জগৎ তালেবে এলেম তথা জ্ঞানী মানুষের জন্য ইস্তেগফার ও মাগফিরাতে দোয়া দিতে থাকেন। বলি সুবহানাল্লাহ। ইস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, এমনকি ওয়া হাত্তাল হিতানু ফি জাওফিল মাই, এমনকি সমুদ্রের পানির মাছেরা, পানির মধ্যে যে মাছগুলো ঘোরাফেরা করে, সমুদ্রের মাছেরা, নদীর মাছেরা, পানির মাছেরা পর্যন্ত তালেবে ইলমের জন্য দোয়া করতে থাকে। বলো না সুবহানাল্লাহ বিহামদি।
তাহলে যারা তালেব এলেম তাদের কত বড় দরজা, হ্যাঁ তাদের কত বড় দরজা। এ তালেব এলেমরা বুঝতে পারছো তো? ইয়াস্তাগফিরুলাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, জমিনের ভিতরে আর আসমানের মধ্যে যত প্রাণী জগৎ আছে সমস্ত প্রাণী জগৎ তালেব এলেমের জন্য কি করে? দোয়া করে, ইস্তেগফার করে। ইয়াস্তাগফিরুলাহু মান ফিস সামাওয়াত ওয়া মান ফিল আরদ ওয়া আন্নাল আলিমা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রসুল বলেছেন যারা আলেমে দ্বীন হবে, হাফেজে কোরআন হবে, আলিমে দ্বীন হবে, এরা হলো নবীদের উত্তরসূরি, নবী ও পয়গম্বরদের ওয়ারিস। ওয়াইনাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস হয়। ওয়ারিস বোঝো তো? যেমন বাপ মারা গেলে তার ছেলে মেয়েরা তার ওয়ারিস হয়। বাপ মারা গেলে বা মা মারা গেলে পরে তার ছেলে মেয়েরা কি হয়? ওয়ারিস হয় না ওয়ারিস হয়? আল্লাহ রসুল বলছেন আমরা এই তালেব এলেম বা যারা মাদ্রাসায় লেখাপড়া করে এরা হচ্ছে নবী রসুলদের ওয়ারিস, ওয়ারাসাতুল আম্বিয়া। তো তোমরা বলবে যে যদি কেউ মারা যায় তাহলে তার বাপের জমির ভাগ পায়। তো আমরা যদি নবীদের ওয়ারিস হই তে আল্লাহ পাকের নবীর কাছে কি আমরা কোনো জমির ভাগ পাবো না? তাই আল্লাহ রসুল তারপরেই বুঝিয়ে দিলেন ওয়াইনাল উলামা ওয়াইনাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। নবী রসুলগণেরা তাদের উত্তরসূরির জন্য জমি জায়গা রেখে যায় না। নবীর উত্তরসূরি যারা, নবী পয়গম্বরেরা, তাদের জন্য এই ইলমে দ্বীন শরীয়ত তাদের জন্য বিরাসাতে রেখে যান। তাহলে কোরআন শরীফ পড়া মানে নবীর বিরাসত বা নবীর রেখে যাওয়া উত্তরসূরিরা যে মাল পায়, নবীর রেখে যাওয়া ধন সম্পদের মালিক হওয়া। জোরে বলি সুবহানাল্লাহ। এই ছেলেরা বুঝতে পারছে না আমার কথা? আমরা যারা এই রোহন্ডা মাদ্রাসায় পড়ছি, আমরা নবী ও রসুল ও পয়গম্বরদের জ্ঞানের আমরা কি করছি? মালিক হচ্ছি, জ্ঞানের মালিক হচ্ছি আমরা। ওয়াইনাল উলামা লাম ওয়াইনাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা। আলেমে দ্বীন, হাফিজ কোরআন, এনারা কিসের জন্য, কিসের ওয়ারিস হচ্ছেন? নবী রসুলদের জ্ঞানের ওয়ারিস হচ্ছে। দেখো, তাই কোনো চিন্তা নাই, বাইরে জগতে কি হচ্ছে না হচ্ছে কোনো রকমের তোমরা ধান্দায় যাবে না। কিন্তু কথা বিষয়টা, কত লোক আমাদের গালি দিচ্ছে, দেয়।